জি।
যে আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গুটা কিন্তু একটু আগেই শুরু হয়েছে। নর্মালি আমাদের ডেঙ্গু শুরু হয় জুলাই মাসে ফার্স্ট উইক, জুনের লাস্ট উইকে, কিন্তু এবছর আমরা দেখতে পেলাম যে মে মাস থেকে ডেঙ্গু রোগী আমাদের বেশি। তো ঈদের আগে পেশেন্ট সংখ্যা কিছুটা বেশি ছিল, ঈদের পর পেশেন্ট সংখ্যা কমে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে আপনার যেমন কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই সুবাদে কিছু পেশেন্ট আমাদের বেড়েছে। বর্তমানে আমাদের আটচল্লিশ জন পেশেন্ট ডেঙ্গু পেশেন্ট হাসপাতালে ভর্তি হচ্ছে এবং চিকিৎসা নিচ্ছে। ডেঙ্গু আক্রান্ত পেশেন্টের প্রথম লক্ষণটা হচ্ছে জ্বর, জ্বরের সাথে মাথা ব্যথা, ঘাড় ব্যথা, শরীর ব্যথা এগুলো থাকতে পারে এবং কমপ্লিকেশন থাকতে পারে, নাক দিয়ে রক্ত পড়া বা শরীরের বিভিন্ন জায়গায় রক্তক্ষরণের চিহ্ন থাকে। তো এই যে বিষয়গুলো যখন দেখা যাবে তখনই আমাদের ধরে নিতে হবে পেশেন্ট হয়তো ডেঙ্গু জ্বরে আক্রান্ত। আমাদের হাসপাতালের শরণাপন্ন হলে আমরা পরীক্ষার ব্যবস্থা আছে, ডেঙ্গু পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি ডেঙ্গু তার পজিটিভ না নেগেটিভ, সেই হিসাবে আমরা তাকে চিকিৎসা দিতে পারি। ডেঙ্গু আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসলে পৌর এলাকাতে মেইনলি পেশেন্ট বেশি। পৌর এলাকার মধ্যে আবার মসজিদপাড়া, মিস্ত্রিপাড়া, বালুবাগান এবং পিটিআই এলাকা, এই এলাকা পেশেন্টগুলো তুলনামূলক আমাদের বেশি। অন্যান্য এলাকারও পেশেন্ট আছে তবে কম। তো এই পেশেন্টগুলোকে আসলে আমরা চিকিৎসা দিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা জানেন যে ডেঙ্গু কিন্তু বৃষ্টির সাথে একটা সম্পর্ক আছে। যখন বৃষ্টি বাদল হয়, পানি যখন জমাট বাঁধে, এই জমা পানিতেই মশা বংশ বিস্তার করে। তো আমাদের অবজারভেশন হচ্ছে যে এই জমা পানি যেন বাড়ির আশেপাশে জমে না থাকে সেটার ব্যবস্থা আমাদের নিজস্বভাবেই করতে হবে। পৌরসভার সাথে আমাদের যোগাযোগ রয়েছে, পৌরসভাও তাদের ড্রেনেজ ব্যবস্থা নিয়ে কাজ করছে। ড্রেনে যেন পানি জমাটবদ্ধ না থাকে, ড্রেনগুলো যেন নিয়মিত পরিষ্কার করা হয় সে বিষয়ে তারা কাজ করে যাচ্ছে। এবং আমরা চিকিৎসার বিষয়ে যতটুকু সম্ভব জনগণকে সচেতনতার বিষয়ে যতটুকু সম্ভব আমরা বলে যাচ্ছি। তারপর পৌরসভা এবং তথ্য অফিস কিন্তু তারা মাইকিং বা প্রচারণার যে বিষয় সেটাও পৌরসভা লিফলেট বিতরণ করছে। আর আমরা যেটা বলবো ডক্টর হিসাবে যে পেশেন্ট ডেঙ্গুর কারণ তো অবশ্যই মশা, মশার মাধ্যমে ডেঙ্গু রোগ হয়। তো মশার দুইটা অপশন, একটা হচ্ছে মশার যে বংশবিস্তারের জায়গাটা সেটা আমাদের বন্ধ করতে হবে। তাইলে মশার বংশবিস্তার কমে গেলে মশার সংখ্যা কমে যাবে, সেক্ষেত্রে মশার কামড় দেওয়ার সুযোগ কম। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে আমরা যারা বাসা বাড়িতে থাকি অবশ্যই মশার কামড় থেকে দূরে থাকার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। এক হচ্ছে আমরা বাসায় যে মশার যে নিধনের যে ব্যবস্থাগুলো আছে, কয়েল থেকে শুরু করে বিভিন্ন ধরনের লোশন আছে আমরা ইউজ করতে পারি। সেই সাথে রাতের বেলা ঘুমানোর সময় অবশ্যই মশারি টাঙানো, তাইলে আমরা ডেঙ্গু থেকে হয়তো রক্ষা পেতে পারি।
চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গু আক্রান্ত হয়ে কেউ নিয়ে মারা গেছেন কিনা বা অতি গুরুত্বপূর্ণ।
না, আমাদের এখানে কোনো মৃত্যু নেই। জানুয়ারি থেকে এখন পর্যন্ত আমাদের এখানে কোনো, গত বছর আমাদের এখানে কোনো মৃত্যু ছিল না।